এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়াও। না না, ভিতরে না, ছেড়ে।
আমাদের নতুন করে
এই খেলে দেবো, ঢুকে দেবো। সরাও সরাও সরাও।
হুম, ওখান থেকে ইয়েটা দিয়ে দিচ্ছি।
ধরো, চালু আছে, তুমি ফোনটা নিয়ে আসবে।
আবার তলে চলে যা, না তলে ঢুকবো, তলে ঢুকবো ওই একবার পশ্চিম ধারে চলে যা।
না, আমার ভয় লাগছে।
না
না না, এখানে গাড়ি পেরোবে। তুমি যাও, আস্তে আস্তে যাও না, আস্তে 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 আস্তে। অবস্থা খারাপ। দাদা দাদা দাদা, তুমি এদিকে, তুমি এসো, তুমি এসো এখানে এসে বেরিয়ে বেরিয়ে এসো, তুমি বেরিয়ে এসো না।
দে তো আমাকে দে।
তুমি
এখানে বাসে শুধু আটকে আছে। হ্যাঁ।
কাটবো, গাড়ি রাখো।
আজকে হাট আশুড়িয়া অঞ্চল, বড়জোড়া ব্লক, বড়জোড়া পিএস, কাটাবান মোড়ের সামনেই যেটা আমাদের কিশলয় মিশন স্কুল রয়েছে বাচ্চাদের, সেই কিশলয় মিশন স্কুলের সামনে ছোট্ট যে পুল আছে, ব্রিজ, সেই ব্রিজটা একটা কন পুরোপুরি ভেঙে গেছে। এবং আমরা আমাদের নেতৃত্বদের নিয়ে ভিতরে ঢুকে দেখলাম অনেকখানি ফাটল ধরেছে। আইসি সাহেব, বিডিও সাহেব সবাইকে জানানো হয়েছে, উনি সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দিয়েছেন যাতে পাবলিকের কোনো অসুবিধা না হয় এবং বড় ধরনের গাড়ি চলাচল বন্ধ আছে, ছোট অটো, মোটরসাইকেল এগুলো চালু করেছে। প্রশাসন যেটা ডিসিশন নেবে সেটাই ফাইনাল। আমি এসপি সাহেবের সঙ্গে এখানে কথা বললাম এই স্পট থেকে, এবং ডিএম সাহেবের সঙ্গে কথা বললাম এই স্পট থেকে। ওনারা শুনলেন, দেখলেন, বললেন আমরা দ্রুততার সহিত কাজ শুরু করব এবং আমাদের রওনা দিয়ে দিবে। এই দপ্তরের যিনি দায়িত্বে রয়েছেন তাদেরকেও বলে দিয়েছেন তারা দুটো সারানোর জন্য অথবা নতুনের জন্য তারা এখানে রওনা দিয়ে দিয়েছেন। আমি আবেদন করব জনসাধারণের কাছে একটু সহযোগিতা করুন। মাঝে মাঝে ব্যারেজও ভেঙে যায়, বিভিন্ন স্টেটের পুলও ভেঙে যায়, তো এই জায়গায় যদি একটু সহযোগিতা করেন তাহলে খুবই ভালো হয়। এবং আমরা নতুনভাবে ডিএম এবং এসপি কে বোঝাবো আমাদের যারা রয়েছেন দায়িত্বে বাঁকুড়া জেলায়, যাতে করে নতুন ধরনের আমরা পুল বানাতে পারি বা প্যারালাল রাস্তা খুব দ্রুত যেন আমরা করতে পারি। এটা আমরা নবান্নও আমি খবর পৌঁছে দেবো। এই পাবলিকের আবেদন, আপনারা একটু সহযোগিতা করুন। নমস্কার।